সো গাইস, কিভাবে টোকেন দিয়ে সাকুরা বান্ডেল তোমরা নিতে পারবে সেটা কি তুমি জানো? আমি জানি তোমরা সেই ব্যাপারটা অনেকেই জানো না। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু এরকম একটা অপশন আছে যেখান থেকে তোমরা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা। কিন্তু এখানে টোকেন যে পাইতে হয় ভাই, সেই মিশন কমপ্লিটটা তোমাদের কিভাবে করতে হবে সেটাই তোমরা বুঝতে পারছো না। বা সাকুরা বান্ডেল আদৌ কি তোমরা এখান থেকে নিতে পারবা কিনা সেটা তোমরা প্রপারলি আজকে ভিডিওতে জানতে পারবে। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB47 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আজকে অনেকগুলো কনফার্মেশন আপডেট ছিল সেগুলো কিনা জানাই দিছে, সেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে, কনফার্ম হয়ে যাওয়া ফ্রি ইভেন্টের ব্যাপারেও জানাই দেবো, যার কারণে আজকে ভিডিও কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যদি আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা লাইক করে দেবে। আর আজকে ভিডিও যার কারণে লাইক করে দিচ্ছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দেন এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়ে দেবো। আর এই উইকলি শিফট গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একে কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেতে বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট এবং আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে বেব ইভেন্টের পাশাপাশি আমাদের গেমের ভিতরে OB47 আপডেটের পরবর্তীতে চেঞ্জেস সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে তোমরা সাকুরা বান্ডেল কিভাবে নিতে পারবে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে সেটাও জানতে পারবে।
আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু বুইয়ার উপর ভিত্তি করে এই যে রিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু দেওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু এখন অবধি দেওয়া হয় নাই। ফাইনালি কিন্তু এগুলো আমাদেরকে দেওয়া হবে নাটুর উপর বা নারুর উপর ভিত্তি করে যে কোলাবেশন আসতে চলেছে সেটার উপর ভিত্তি করে। আর পার্সোনালি গাইস এই কোলাবেশনের উপর ভিত্তি করে তোমরা কিন্তু ডিম থেকে ফেটে বেরো একটা ড্রাগনের কিন্তু লুট বক্সের স্কিন দেখতে পারবা এবং এখানে তোমরা দেখতে পারবা একটা হেলমেটের স্কিন যেটাও কিনা মোটামুটি ভালোই। আর এই হেলমেট এবং লুট বক্সের স্কিনটা তোমাদেরকে নেওয়ার জন্য কি করতে হবে, সাধারণত তোমাদেরকে ছোটোখাটো মিশন কমপ্লিট করতে হবে। আর মিশনগুলো তেমন বড় ধরনের আমাদের গেমের ভিতরে থাকবে না, যেমন যদি থাকে সেক্ষেত্রে হয়তো বা 15 বার তোমাদেরকে CS match বা BR match খেলতে বললো বা তোমাদেরকে 120 মিনিট গেম খেলতে বললো, এরকম ছোটো মোটো মিশন থাকবে। আর সেটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবা, যেটা কিনা নারুর উপর ভিত্তি করে কিন্তু কনফার্মই হয়ে গেছে যে আমাদের গেমের ভিতরে আসবে, যেটা আমাদের পিক ডের দিনও আসতে পারে বা নারুর উপর ভিত্তি করে স্পেশাল ইভেন্টগুলো যখন আসা শুরু হবে এক এক করে তখন কিন্তু দিতে পারে। যাই হোক, যেটা কিনা আমাদের নারুর উপর ভিত্তি করে তোমরা দেখতে পারবে আপকামিং সত্রে, যার কারণে এটাও তোমাদেরকে কনফার্মেশন ফ্রি আপডেট দেখাই দিলাম। এবার আমি তোমাদেরকে বেব ইভেন্টের পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আরও বেশ কয়েকটা ফ্রি ইভেন্ট আসতে চলেছে সেগুলো তোমাদেরকে দেখাই দিতেছি সিরিয়াল বাই সিরিয়াল। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে আবারও মেল্টিং ভোল্ট নামে যে ইভেন্ট আছে সেটা কিন্তু দিতে পারে, কারণ এরকম কিন্তু অনেকগুলা ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট চলে আসছে। আর মেল্টিং ভোল্ট ইভেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ এরকম টাইপের, যেখান থেকে তোমাদেরকে প্রথমত বান্ডিল বা যে জিনিসগুলো থাকে আর কি, ছোটোখাটো প্যান বা আনরেয়ার জিনিস বা রেয়ার জিনিসও কিন্তু এখানে থাকে, সেগুলো তোমাদেরকে সিলেক্ট করতে হয়। আর সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে তোমাদেরকে সেই ড্রেসগুলো এক্সচেঞ্জের পরিবর্তে বা সেগুলো বিক্রির জন্য পরিবর্তে তোমাদেরকে ডায়মন্ড দেওয়া হয়। সেই ডায়মন্ড দিয়ে আবার তোমরা অন্য অন্য জিনিস নিতে পারবা, যেগুলো নতুন জিনিস আর কি দেওয়া হচ্ছে সেগুলা। আর প্রথমত তোমাদেরকে এখানে হাজারের লিমিটেড জিনিস সিলেক্ট করতে হবে, তোমরা ব্যাপারটা ক্লিয়ার হয় বুঝো, কারণ ইভেন্টটা অনেক আগে আসছে তো, যার কারণে অনেকেই ব্যাপারটার ইন্টারফেসের ব্যাপারটা জানে না। তো এখানে প্রথমত তোমাদেরকে যে ড্রেসগুলো তোমাদের পছন্দ হবে না সেগুলো সিলেক্ট করবে, তার পরবর্তীতে সেগুলো তোমাদেরকে মেল্ট করতে হবে। মেল্ট করলে তোমাদের কিন্তু সেই ড্রেসগুলো বা সেই জিনিসগুলোর উপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে ডায়মন্ড দেওয়া হবে। আর যে জিনিসগুলো তুমি সিলেক্ট করবে সেগুলো যদি একবার কনফার্ম করে দাও সেক্ষেত্রে কিন্তু সেগুলোর পরিবর্তে আর তোমরা আবার সেগুলো ডায়মন্ড পাওয়ার পরবর্তীতে আবার তুমি যদি ড্রেস নিতে চাও সেক্ষেত্রে পাবে না, যার কারণে ড্রেস তোমাদেরকে ভেবে চিন্তেই কিন্তু সিলেক্ট করতে হবে। আর সেগুলো নেওয়ার পরবর্তীতে তোমাদেরকে পরবর্তী ধাপে কিন্তু এখানে যে রেয়ার জিনিস থাকবে, বান্ডিল বা এখানে যে জিনিসগুলো থাকবে আর কি, সেগুলো তোমাদেরকে বের করতে হবে সেই ডায়মন্ডটা দিয়ে। সেই ডায়মন্ড দিয়ে তোমরা স্পিন করবা। তার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে এর আগের বার যখন আসছিল আমাদের মেল্টিং মোড ইভেন্ট, তখন কিন্তু আমি এখান থেকে বলতে গেলে রেয়ার রেয়ার জিনিস পাইছি। যেমন এখানে কিন্তু আমি পাইছি ম্যাক্স 7-এর গান স্কিনের পাশাপাশি আরও অনেক কয়েকটা, তবে বান্ডিল আমার কপালে জুটে নাই। তোমরা কিন্তু অনেকে সেই সময় বান্ডিলও পেয়ে গেছো আর কি। তো যাই হোক, এরকমভাবে কিন্তু ফ্রি ইভেন্ট আমাদের গেমের ভিতরে আবার আসতে চলেছে মেল্টিং ভোল্ট নামই আর কি। আর সেটা কবে আসবে সেই ব্যাপারে যদি তোমাদেরকে বলি, আমি এখন অবধি কিন্তু দুইটা লিক পাইছি ডাটা মাইনারদের পক্ষ থেকে। একটা লিক হলো আমাদের বড়দিনের উপর ভিত্তি করে, যেটা কিনা আমাদের তোমরা জানোই যে ডিসেম্বর মাসের 26 তারিখে আসা হয় আর কি। আর সে দিনের উপরে ভিত্তি করে আসতে পারে, বা আমাদের বলতে গেলে হ্যাপি নিউ ইয়ারের উপর ভিত্তি করে কিন্তু আসতে পারে,
কারণ হ্যাপি নিউ ইয়ার বা আমাদের ক্রিসমাসের উপর ভিত্তি করে কিন্তু অনেক মারাত্মক মারাত্মক বড় ধরনের ইভেন্টগুলো দেওয়া হয়। আর বর্তমানে ফ্রি ফায়ারটা যেহেতু ডাউনের দিকে আছে, সেই ডাউন থেকে উঠানোর জন্য কিন্তু এরকম একটা তারা সিদ্ধান্ত নিতে পারে। এখন সেটা কতটুকু কার্যকর হবে আপকামিং ক্ষেত্রে সেটা গেরিনার উপর ভিত্তি করবে আর কি। তবে ভালো ভালো রিওয়ার্ড দিলে কিন্তু সেটা অবশ্যই অবশ্যই কার্যকর করবে বলে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে নতুন একটা আপডেট পাইছি, যেটা হলো আমাদের ক্রোমা স্টোর ইভেন্ট। সেই ক্রোমা স্টোর ইভেন্টটা কত পুরনো ইভেন্ট এবং কি সেই ক্রোমা স্টোর ইভেন্টটা কত জনপ্রিয় ইভেন্ট সেটা তোমরা কম বেশি সকলেই জানো। আর ক্রোমা স্টোর ইভেন্টটা কীভাবে কাজ করে এবং নতুনভাবে যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা তোমাদেরকে এবার বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টে এটাই কিন্তু ক্রোমা স্টোর ইভেন্ট, যেখান থেকে তোমাদেরকে প্রত্যেকটা রঙের জিনিস কিন্তু দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 5 রকমের মানে জিনিস আছে, সেখান থেকে তোমাদের হলুদের যদি ক্লিক করো সেক্ষেত্রে হলুদ টাইপের যে সব রিওয়ার্ড আছে বা যেসব জিনিস আছে সেগুলো কিন্তু মানে শো করবে, যেখানে বান্ডেল থেকে শুরু করে সেই সব জিনিসগুলো আর কি, গান স্ক্রিনও থাকবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবুজ কালারের বা গ্রিন কালারের তোমরা দেখতে পাচ্ছ এখানে যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে। বলতে গেলে প্রত্যেকটা জিনিস তোমরা চাইলে কিন্তু নিতে পারবা বা একটা জিনিস নিলেও হবে, তবে প্রত্যেকটা রং থেকে তোমাদেরকে একটা না একটা জিনিস নিতে হবে। তুমি যদি কম জিনিস নাও আর কি, কম মানে ডায়মন্ডের, সেক্ষেত্রে তোমাদেরও হবে আর কি। আর কম ডায়মন্ডের নেওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে যে মেন রিওয়ার্ড থাকবে আর কি, যেখানে বান্ডেল থাকুক বা গ্লোয়াল স্কিন থাকুক যেটাই থাকুক না কেন সেটা কিন্তু নিতে পারবা। আর ইভেন্টটা কমপ্লিট করার জন্য কিন্তু মাত্র তোমরা যদি কম জিনিস ডিমান্ডেবল জিনিস নাও সেক্ষেত্রে 50 বা 60 ডায়মন্ডের ভিতরেও কিন্তু কমপ্লিট করে দিতে পারবা আর কি। যে কোনো ইভেন্টটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। আর এই ইভেন্টটা কবে আসবে আর এই ইভেন্টটা তোমরা দেখতেও চাইছিল অনেকেই, যার কারণে তোমাদের অনেকের প্রশ্নও ছিল আর কি। তো সেই প্রশ্নের উত্তরটা বা সেটা কবে আসবে সেটা যদি তোমাদেরকে বলি, প্রথমত এটা তোমাদের প্রশ্নের উত্তর ছিল যে এটা কবে আসবে, আর আমারই ভাই ডাটা মাইনারদের পক্ষ থেকে সেই আপডেটটাই পেয়েছি, যার কারণে সোনায় সোহাগা, মানে তোমাদেরও লাভ হয়েছে আমাদেরও লাভ হয়েছে আর কি আপডেটটা জানার জন্য। তো পার্সোনালি গাইজ আমি এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু জানতে পাইছি এটা আমাদের আসবে OB47 আপডেটের পরবর্তীতে। আর OB47 আপডেটটা যেহেতু আর মাত্র কয়েকদিন পরবর্তীতে আসবে, যার কারণে তোমরা আনুমানিকভাবে একটা জিনিস ধরে নিতে পারো যে তোমরা এটা বলতে গেলে পরের বছর, বলতে গেলে আমাদের 2025 সালের আগেই তোমরা পেয়ে যাবে। আর মাত্র 25 সাল আসতে যেহেতু দেড় মাসের মতো বাকি, বা দেড় মাসও বাকি নাই ভাই, আর মাত্র বলতে গেলে 1 মাস 5-7 দিন আর কি। তো এর মধ্যেই কিন্তু তোমরা এই ক্রোমা স্টোর ইভেন্টটা দেখতে পেতে পারো, যেটা কিনা অনেক বেশি হাই লেভেল ইভেন্ট এবং কি এটা কিন্তু অনেক বেশি চান্সেসও আছে আসার, যেখানে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি, তোমরা সাকুরা বান্ডেল টোকেন দিয়ে আদৌ কি নিতে পারবা বা আদৌ সাকুরা বান্ডেল কি নেওয়া যায় কিনা সেটা তোমাদেরকে আর বলে দিচ্ছি। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমের ভিতরে চলে আসছি, আর গেমের ভিতরে আসার পরবর্তীতে এখন আমরা সাকুরা বান্ডেলের ইভেন্টটা কোথা থেকে বের করব। তো পার্সোনালি তোমাদের কি করতে হবে, এখানে যে লবি নামে একটা অপশন আছে, LAB নামে, এখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরবর্তীতে এই যে বুকের মতো যে বইয়ের আইকনটা আছে তার সাইডে যে এই আইকনটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরবর্তীতে তোমরা যদি এই যে আমাদের বলতে গেলে আইকনটা আছে এখানে যদি ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাইরেক্টলি তোমরা সামুরাই বান্ডিলটার কিন্তু মেন মানে ভার্সনে পেয়ে যাবা আসবে, এবং কি তোমরা এখান থেকে কিন্তু আমাদের গেমের ভিতরে প্রথম সিজনের যে আছে আর কি এখানে সাকুরা বান্ডিল সেটা কিন্তু পারবা, এবং কি সামুরাই বান্ডিলের ভার্সনগুলোও কিন্তু আছে। আর এখান থেকে কিন্তু তোমরা গোল্ডেন শ্যাডো বান্ডিলটা কিন্তু দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো বান্ডিলের ভার্সন আছে, তোমরা কিন্তু এখান থেকে চাইলে দেখতে পারবা আর কি। তবে এটা কিন্তু হলো রেয়ার বান্ডিল বা সাকুরা বান্ডিল তোমরা বলতে পারো, সবচেয়ে বেশি ডিমান্ডেবল বান্ডিল আর কি। তো এই বান্ডিলটা তোমরা এখান থেকে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা, কারণ এখানে ভাই টোকেন শো করতেছে, এটাই তোমাদেরকে অনেকেই গুলাই দিচ্ছে বা তোমাদেরকে বুঝাচ্ছে আর কি, সেটা আসলে কতটুকু সত্য। তো পার্সোনালি গাইস আমাদের এখানে তোমরা যে জায়গাটাতে যাও না কেন, এখানে যদি এই হট অপশনটাতে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পারবা আমাদের নতুনত্ব জিনিস, যেমন এখানে কিন্তু বান্ডিল আছে এবং কি সেগুলোর এখানেও কিন্তু টোকেন আছে। তোমরা ব্যাপারটা বুঝো তাহলে কিন্তু ব্যাপারটা তোমাদেরকে আর কনফিউশনে ফেলবে না আর কি। তো এখান থেকে যে রিওয়ার্ডগুলো আছে বা বান্ডিল আছে সেগুলো কিন্তু তোমাদের কি করতে হবে, সেগুলো তোমাদেরকে বাই নাও করতে হবে। এখন বাই নাও করার জন্য কিন্তু বর্তমানে তোমাদের যদি আমি তোমাদেরকে সাকুরা বান্ডিলের কথা বলি, এটা সিজন 1-এর বান্ডিল, এটা তোমাদেরকে যদি বের করতে বলি সেক্ষেত্রে তো ভাই ইভেন্ট নাই, যার কারণে তোমরা বের করবা কীভাবে। এখান থেকে টোকেনটা তোমরা যদি পাইতে চাও সেক্ষেত্রে কিন্তু এই বান্ডিলটা বের করতে হবে। একদমই ঠিক শুনতেছো, যখন আমাদের গেমের ভিতরে যদি তোমাদেরকে গোল্ডেন শ্যাডোর বান্ডিলের কথা বলি, এই বান্ডিলটা যদি আসে সেটা যদি বের করো সেক্ষেত্রে কিন্তু 100 পয়েন্ট এখান থেকে পাবে। এখন এই পয়েন্টটা পাওয়ার পরবর্তীতে তোমাদের ফায়দাটা কি না, এটা তোমাদের এখন অনেক প্রশ্ন আসতে পারে না। এখন এই টোকেনটা পাওয়ার পরবর্তীতে তোমরা এখানে কিন্তু এই যে টোকেন আইকন আছে এই টোকেন আইকনে কিন্তু তোমাদের টোকেন বাড়বে। আর এখানে পয়েন্ট আঙ্গিকে যদি ক্লিক করো মানে আইকনে আর কি, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পারো রিওয়ার্ড, এখানে তোমরা দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিন, বা তোমাদের যদি 1500 টোকেন হয় সেক্ষেত্রে এখানে গ্লোয়াল স্কিন স্পেশালভাবে পাবে, বা এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা তলোয়ার স্কিনও আছে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা রিওয়ার্ডে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস আছে। যেমন আমি হট অপশনে যদি ক্লিক করলাম, এখন এখানে তোমরা যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছ না, এই বান্ডিলগুলোর এখানে পয়েন্ট তোমরা কালেক্ট করলে তার পরবর্তীতে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আলাদা রিওয়ার্ড। বলতে গেলে এই রিওয়ার্ডগুলো কিন্তু তোমাদেরকে নেওয়ার সুযোগ করে দিচ্ছে গেরিনা, যেটা তোমরা যখন এই বান্ডিলের ইভেন্ট আসবে বা বান্ডিল আসবে তখন যদি বাই না করো সেক্ষেত্রে তোমরা পয়েন্ট পাবে, আর পয়েন্ট দিয়ে তোমরা ওই কাজটা করতে পারবা।
এটাই কিন্তু তোমরা অনেকেই গুলাই ফেলছো এবং কি এটাই তোমরা বুঝতেছো না। I hope আমার ভিডিও দেখার মাধ্যমে এবার তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আর এই ব্যাপারে অনেকেই তোমাদেরকে ভুল বোঝাচ্ছে, যার কারণে তোমাদেরকে বলবো ভুল পথে পা দিও না আর কি। আর এটাই বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে বলবো না, চ্যানেল প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক দেখলে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিও টেক কেয়ার।